আমরা এই ডোল বানাই, ডোল, খোল, তবলা, নাল, কঙ্গ, বঙ্গ, তারপরে স্কুল ড্রাম সেট এগুলা বানাই, মেরামত করি। এই আমাদের হাতের কাজ আর কি। আমি তো কাজ করি অনেকদিন ধরে, আগে তো পরে চাকরি করতাম। বেশিরভাগ চামড়া, গরু, মহিষ, ছাগল, চামড়াটা তো আমরা বাইরে থেকে কিনে আনি, চামড়াটা তো নিজেরা করি না। এটা আমরা হইলো খালি এটি মানে অন্য অন্য কাজ যেটা এটা করি আমরা হাতে। এটি চামড়া লাগে, ভাত লাগে, লোহার খিলো, লোহার গুঁড়ি লাগে, বুঝছেন, এই সমস্ত মেডিসিন লাগে আর কি। টোটাল ঢোল এই যে কারিগুলি, এটি মনে করেন এটি মানিকগঞ্জ তৈরি হয়, এটি এখানে আমরা কিনে আনি। বাকি এটা মনে করেন পুরা নতুন তৈরি করি আমরা, ওই তখন চামড়া লাগে, চামড়া দিয়ে কাজ করতে হয়। আর তবলা ভাই, আর এটার নাম হচ্ছে ড্রাম, ওই যে স্কাউটের। আর এই যে এই যে তবলা, এই যে এই যে কাজের পরে এরকম, আগে এরকম কারি থাকে, পরে কাজ করতে হয়, পরে মনে করেন এরকম কমপ্লিট হয়, রং করতে হয়। এ তবলা, ঢোল, নাল সব এগুলা খাসির চামড়া দিয়ে হয়। আর এই যে এই বেলটা হয় আপনার গরুর চামড়া, গরু মহিষ টানাটা, হুম বেলটা না সব এটা বাঁশ লাগে না, এটা শুধু এই আপনার এই স্কুল ড্রামের জন্য এটি লাগে, এই ড্রামের
বেলটা স্কুলের এই
এটি করতে বাঁশ লাগে, তাছাড়া আর বাঁশ লাগে না। আর সব চামড়ার কাজ, দিনে সারাদিনে একটা হয় না। আপনি এটা পুরান মেরামত করতে গেলে আটশো টাকা, সাতশো আটশো টাকা লাগে। আপনি এই তবলা নতুন কিনতে গেলে দুই হাজার আঠারোশো দুই হাজার টাকা লাগে। আর একটা আছে পিতলের, ওই যে এই যে এইটা হলে এটার সাথে এটা জোড়া, এই দুইটা আপনি নতুন কিনতে গেলে সাড়ে চার পাঁচ হাজার টাকা লাগে।
হ্যাঁ জোড়া।
স্কুলের ড্রাম ওগুলি পাঁচ হাজার আছে, সাড়ে পাঁচ হাজার আছে, ওটা দুই পর্যা তো, একটা হলো মনে করেন চামড়া লেদার, আর এটা হলো ফাইবার মানে প্লাস্টিক। এটার দাম বেশি, এটা আপনি চারটে কিনতে গেলে ছয় সাত হাজার টাকা লাগে।
এটা কি ফাইবারের? এটা ফাইবারের
হ্যাঁ, এটা হলে মনে করেন পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা লাগে জোড়া।
একটা জোড়া।
এই চারটে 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 ওটি চারটে এক সেট হয়।
আচ্ছা আচ্ছা
পরে তো মনে করেন এটা প্রথমে তো আমরা চামড়াতে চামড়া দিয়েই সবকিছু করতে হয়। প্রথমে কাঠটাই বানাইতে হয়, এই যে কাঠ,
যা যা যা
এই কাঠটা বানায় নিয়ে আসতে হয়, তারপরে বাকি কাজ আমাদের এখানে।
চামড়াটা তো প্রসেস করা লাগে।
চামড়াটা প্রসেস হয়ে হয়ে আসে, এটা চামড়া বাইরেতে প্রসেস হয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ, মানে ওটা কি কিভাবে প্রসেস হয় ওটা?
ওরা এখানে মনে করেন এরা ওই চামড়ার ভিতরে সোনা মাখে, সোনা মাইকা তারপরে পানিতে ভিজিয়ে রাখে, ভিজিয়ে রাখার পর পশমটা আলগা হয়ে যায়, এই কয়েকদিন তিন চার দিন।
আচ্ছা মানে আচ্ছা
তার তারপরে পশমটা আলগা হইলে তখন ওই পশমটা এরা ছুরি দিয়ে চাল দিয়ে ফালাইয়া
ভিজে রেখে তারপরে
পরে পানিতে আবার ভিজিয়ে রাখে দুই তিন দিন, তারপরে আবার চাচ্ছে চাইছে, তারপরে রোদ্রে আপনার ওই বাঁশের খিলাই নাইলে হয়তো আপনার ওই পেরাক মেরিয়া শুকা দেয়। তারপর এটা সারাদিন বেড়ে শুকায়, সন্ধ্যাবেলা উঠায়। এটা আমাদের যেটুকু কাজ, আমাদের কাজ ওই একদিনে একটা তবলা হয় না, যে বাজার তাতে মানে পোষায় না। কিন্তু আমরা ওই যে ওই তবলার কাজে যে হিসাবে যে পয়সা আসে, আমরা যদি সব তবলার কাজ করি তাইলে আমাদের পেটে ভাত হবে না। ওই সাইডে আমাদের ওই যে ঢোল, বাউল গানের ঢোল আছে, এই যে ঢোলগুলি,
এই যে এই এই ঢোল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ঢোলগুলো কাজ করলে মনে করেন সময় কম লাগে, ওইটাই আমাদের পোষায়। এই ঢোল রেডিমেড পাওয়া যায় আপনার রেন্ডি গাছ, শিমল গাছ, এগুলার তিন হাজার সাড়ে তিন হাজার। আর আম গাছের পাওয়া যায় আপনার আট হাজার সাড়ে আট হাজার। বাউল গান অনেক মাজারে মাজারে দরবারে।